তুমি এই ভিডিওটা দেখছো মানে হয়তো তোমার জীবন নিয়ে তুমি সন্তুষ্ট না, হয়তো তুমি অনেক চেষ্টা করেও বারবার হেরে যাচ্ছ, অথবা তুমি বুঝতেই পারছো না কোথা থেকে শুরু করবে। আজ আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিব, একটা জীবনের মোড় ঘোরানোর মতো চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা হলো আগামী ৬ মাসের জন্য তুমি নিখোঁজ হয়ে যাও। না, কাউকে না জানিয়ে পালিয়ে যাওয়ার কথা একদমই বলছি না। বলছি নিজেকে বদলে ফেলার জন্য নিজেকে বিশ্বের চোখ থেকে লুকিয়ে ফেলো। নিখোঁজ হয়ে যাও এই কথাটার অর্থ হলো সোশ্যাল মিডিয়া থেকে নিখোঁজ হও, আড্ডাবাজি থেকে নিখোঁজ হও, অর্থহীন মানুষের সঙ্গ থেকে নিখোঁজ হও, যেসব জিনিস তোমার সময় নষ্ট করে সেখান থেকে নিখোঁজ হও। তুমি যদি একটা নতুন মানুষ হতে চাও তাহলে পুরনো সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিতে হবে। তুমি নিখোঁজ হবে মানে তুমি নিজের ভেতরে ঢুকে যাবে, নিজের মধ্যে লুকিয়ে পড়বে। এখানেই শুরু হবে তোমার রূপান্তরের যাত্রা। প্রতিদিন একটা রুটিন বানাও এবং সেটা ভেঙো না। জীবনে যত বড় স্বপ্নই থাকুক না কেন তা পূরণ হবে না যদি না প্রতিদিন একটা নির্দিষ্ট রুটিন ধরে চলো। এই রুটিনই তোমার ভিত গড়ে দিবে, তোমার মানসিক শক্তি তৈরি করবে। প্রতিদিন সকাল ৬টায় ঘুম থেকে ওঠো। দিনের শুরুতেই নিজের উপর বিজয় অর্জন করো। যখন অন্যরা ঘুমাচ্ছে তখন তুমি জেগে আছো মানে তুমি অনেক দূর এগিয়ে আছো। প্রতিদিন শরীরচর্চা করো। জিমে যাওয়ার দরকার নেই যদি তা সম্ভব না হয়। নিজের ঘরেই ফ্রি হ্যান্ড ব্যায়াম করো। তোমার শরীরই তোমার প্রথম বিনিয়োগ, এটাকে অবহেলা করো না। অন্তত ৩০ মিনিট বই পড়ো। প্রতিদিন ৩০ মিনিট বই পড়া মানে প্রতি মাসে অন্তত একটা নতুন জীবন দর্শন শেখা। বই তোমাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি কখনো যাওনি। ডায়েরি লেখো, নিজের জীবনের আয়না তৈরি করো। দিন শেষে একটু থেমে ভাবো, আজ কি শিখলে, আজ কি করলে ভালো হতো, কোথায় ভুল করলে। এই ছোট ছোট রিফ্লেকশনগুলো একদিন তোমার বড় উন্নতির কারিগর হবে। ১ ঘন্টার বেশি মোবাইল স্ক্রিনে টাইম দিও না। সোশ্যাল মিডিয়া, রিলস, ভিডিও এগুলো এক একটা মানসিক ফাঁদ। তুমি এগুলোর মাঝে সময় নষ্ট করলে ভবিষ্যতে তোমার জন্য সিদ্ধান্ত নিবে অন্য কেউ। তাই এসব বাদ দিয়ে নিজে নিজের সময়ের মালিক হও। এই রুটিন তোমাকে অন্যের থেকে ভালো বানাবে না, বরং আগের সেই তুমি থেকে আজকের তুমিকে ভিন্ন করে তুলবে। আর এই পরিবর্তনই হলো সাফল্যের প্রথম ধাপ। কাজ শিখো, নিজের একটা স্কিল তৈরি করো। এই যুগে শুধু সার্টিফিকেট দিয়ে কিছুই হবে না। তুমি যদি বাস্তবে কোনো কাজ না জানো তাহলে তুমি সমাজের কাছে একটা বোঝা। একটা দক্ষতা শেখো যেটা দিয়ে টাকা আসে। তোমাকে এখনই ভাবতে হবে তুমি এমন কি জানো যার বিনিময়ে মানুষ তোমাকে টাকা দিতে চাইবে। তুমি হতে পারো একজন graphics designer, video editor, marketer, social media manager, cook, photographer অথবা কন্টেন্ট রাইটার। স্কিল মানে শুধু চাকরির জন্য শেখা না, স্কিল মানে নিজের ভবিষ্যৎকে স্বাধীন করে তোলা। তুমি যে কোনো একটা কাজ শেখো যেটার চাহিদা আছে। অনেকেই ভাবে আমার তো ল্যাপটপ নেই, আমার সময় নেই, আমাকে তো শেখানোর মতো কেউ নেই। তবে সত্যিটা হলো, যার শেখার ইচ্ছা আছে সে রাস্তা বের করে, আর যার নেই সে অজুহাত বের করে। স্কিল মানে হচ্ছে এমন কিছু শেখা যেটা একবার শিখলে সারা জীবন তুমি আয় করতে পারবে। মনে রেখো, আজ যে কাজ তুমি শিখছো সেটা একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। নীরব থেকেও বড় কিছু করো। সবসময় কথা বলে নিজেকে প্রমাণ করতে হয় না। প্রকৃত বদল হয় নীরবতায়। বন্ধুদের সাথে ঝগড়া করে নয়, যুক্তিতে জিতে গিয়ে নয়, বরং নীরব থেকে নিজের উন্নতিতে মন দাও। অনেকেই তোমার স্বপ্ন নিয়ে হাসবে, বলবে তুই যা করছিস এতে তো কিছুই হবে না। তাদের সাথে তর্ক করো না, কারণ তাদের চোখ এখনো তোমার ভবিষ্যৎ দেখতে শেখেনি। তুমি একা হাঁটো, চুপচাপ নিজের কাজ করে যাও, দিনে দিনে বদলে যাও, শক্তিশালী হয়ে ওঠো। আর ঠিক একদিন তারা নিজেরাই বলবে, তুই তো অনেক বদলে গেছিস রে। মনে রেখো, সবচেয়ে বড় জবাব হলো নীরবে সফল হওয়া। শব্দ করে নয়, কাজ করে উত্তর দাও। মানসিক উন্নয়ন করো, নিজেকে জানো, নিজের ভয়ের মুখোমুখি হও। বাইরের দুনিয়া বদলানোর আগে তোমাকে তোমার ভেতরের দুনিয়া বুঝতে হবে। মানসিক উন্নয়ন মানে শুধু বই পড়া নয়, মানে হলো নিজের ভেতরের অন্ধকারের দিকে তাকানো, নিজের ভয়, নিজের দুর্বলতা, নিজের গোপন ব্যর্থতাগুলোর মুখোমুখি হওয়া। নিজেকে প্রতিদিন জিজ্ঞেস করো, আমি কে? আমার পরিচয় কি আমার মার্কস, পেশা নাকি অনুভব? আমি কি চাই? আমি যা করছি সেটা কি সত্যিই আমার চাওয়া? আমি কেন বারবার ব্যর্থ হই? আসল কারণটা বাইরে নাকি ভেতরে? আমি নিজেকে কতটা বদলাতে পারি? আমি কি সাহসী হতে পারি? একবার নিজেকে চিনে ফেললে পৃথিবীর কেউ তোমাকে আর থামাতে পারবে না। কারণ তখন তুমি আর বাইরের ভ্যালিডেশন খুঁজবে না, তুমি নিজের সত্যিটা জানবে। মনে রেখো, আত্ম উন্নয়ন মানে নিজেকে প্রশ্ন করতে শেখা। কারণ যেসব প্রশ্ন কেউ করে না, সেগুলোর উত্তরেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় পরিবর্তন। আত্মবিশ্বাস বাড়াও, নিজের সাথে কথা বলো। আত্মবিশ্বাস বাইরের প্রশংসা থেকে জন্মায় না, এটা জন্মায় তোমার নিজের ভেতরের কথাগুলো থেকে। প্রতিদিন সকালে একবার আয়নার সামনে দাঁড়াও। হ্যাঁ, ঠিক আয়নার সামনে। আর জোরে জোরে বলো, আমি পারবো, আমি করব, আমি গর্ব করার মতো জীবন গড়ব। প্রথম দিন তোমার নিজের গলাও বিশ্বাস করবে না। হয়তো অনেকটা আনইজি লাগবে, মনে হবে বাচ্চাদের মতো খেলছো, হয়তো হাসিও পাবে। কিন্তু দ্বিতীয় দিন, তৃতীয় দিন, একসময় তোমার মাথা উঁচু হবে, চোখে আলাদা এক আত্মবিশ্বাস চলে আসবে। কারণ মনের কথাগুলো যখন তুমি জোরে জোরে উচ্চারণ করো, তখন মস্তিষ্ক সেটাকে বাস্তব ধরে নেয়। মনে রেখো, তুমি নিজের সাথে যেমন কথা বলো, তোমার জীবন ঠিক তেমনটাই হয়ে ওঠে। নিজেকে ভাঙবে না, নিজেকে গড়ো, নিজের কথায়, নিজের ভাষায়, নিজের স্বপ্নে। এই ৬ মাস তোমার পাশে কেউ থাকবে না, তোমার রাতের ঘুমহীন চোখ, বুকের চাপা কান্না, তোমার পরিশ্রম কেউ দেখবে না। তুমি হয়তো রাত ৩টায় ঘুমাতে যাবে, পেটে ক্ষুধা নিয়ে পড়তে বসবে, অথবা মাথা ধরে গেলে নিজের মনকেই বুঝিয়ে বলবে আর একটু করলেই হবে। কিন্তু কেউ জানবেও না তুমি ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছ, আবার গড়ে উঠছ নিঃশব্দে, নিঃস্বার্থে, নিঃসঙ্গভাবে। মানুষ শুধু তখনই দেখবে যখন তুমি জিতবে। হয়তো তারপরও তারা বলবে, তুই তো লাকি ছিলি, তোর তো সুযোগ ছিল, তোর ভাগ্য ভালো ছিল। তারা কিছুতেই বুঝবে না এই সাফল্যের পিছনে ছিল এক পাগল, যে ৬ মাস নিজের ভেতরের যন্ত্রণা দিয়ে নিজেকে গড়ে তুলেছিল এক নতুন মানুষ হিসেবে। এটাই বাস্তবতা। মানুষ ফল দেখে, রাস্তা দেখে না। তারা শুধু সফলতা দেখে, সংগ্রাম দেখে না। তাই মনে রেখো, এই ৬ মাস কেউ প্রশংসা করবে না, কেউ পাশে থাকবে না, কেউ হাত ধরবে না। কিন্তু ঠিক এই ৬ মাসেই তোমার ভেতরে এমন একজন মানুষ তৈরি করে দেবে যাকে ভবিষ্যতে আর কেউ থামাতে পারবে না। এই ৬ মাসের চ্যালেঞ্জে তুমি পালিয়ে যাচ্ছ না, তুমি নিখোঁজ হচ্ছ। কিন্তু সেটার মানে পালানো নয়। তুমি নিজেকে খুঁজে পেতে, নিজেকে শক্তিশালী করতে, নিজেকে গড়ে তুলতে গিয়ে একটু সময় নিচ্ছ। এটা তোমার নিজের কাছে ফিরে আসার পথ। এটা এমন একটা পথ যেখানে তুমি নতুন করে নিজেকে আবিষ্কার করবে। তুমি বুঝবে তুমি কে, তোমার কি চাই, আর কিভাবে তুমি নিজেকে অন্যদের থেকে আলাদা করবে। তুমি কনফিডেন্ট হয়ে ফিরে আসবে, একটা নতুন তুমি হয়ে, যেখানে আর কেউ তোমাকে ছোট করতে পারবে না, যেখানে তোমার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তখন তোমার আর কারো কথা শোনার দরকার হবে না, কারণ তুমি জানবে তুমি কাদের জন্য কাজ করছো। তুমি অনুভব করবে নিজের ঘাম আর পরিশ্রম দিয়েই তুমি নিজেকে তৈরি করেছো। তুমি জানবে তুমি নিজেই নিজের জীবনের মালিক, আর নিজের জন্য, নিজের ভাবনায়, নিজের স্বপ্নে বাঁচতে পারা হলো সবচেয়ে বড় জয়। নিখোঁজ হওয়া মানে হারানো নয়, নিখোঁজ হওয়া মানে নিজের শক্তিকে জাগিয়ে তোলা। এই ৬ মাসের শেষে তুমি ফিরে আসবে একজন নতুন মানুষ হিসেবে, যে জানে কিভাবে লড়াই করতে হয়, কিভাবে জয় অর্জন করতে হয়। তাই বলছি, পালানোর ভান করো না, একটু সময়ের জন্য নিজেকে আড়াল করো আর ফিরে আসো নিজের সেরা সংস্করণ হয়ে। তুমি যদি সত্যি নিজের জীবন বদলাতে চাও, তাহলে কাল থেকে, পরের সপ্তাহ থেকে, সময় পেলে এসব কথা ভুলে যাও। আজকেই শুরু করো, এই মুহূর্ত থেকেই শুরু করো। তুমি সারাদিন কতটা ব্যস্ত ছিলে সেটা কারো মনে থাকবে না। তুমি আজ কি শিখলে, নিজেকে কতটা বদলালে, কতটা সামনের দিকে এগিয়ে গেলে, সেটাই তোমার ভবিষ্যৎ গড়বে। তুমি যদি সত্যিই কিছু বদলাতে চাও, তাহলে আমি চাই তুমি ৬ মাসের জন্য নিজেকে এই পৃথিবী থেকে একটু আড়াল করে রাখো। চুপচাপ তৈরি হয়ে যাও, নিঃশব্দে নিজেকে বদলে ফেলো। আর ঠিক ৬ মাস পর যেদিন তুমি আবার এই ভিডিওতে ফিরে আসবে, আমি চাই তখন তুমি কমেন্টে শুধু একটা লাইন লেখো, আমি ৬ মাস নিজের সঙ্গে ছিলাম, আর এখন আমি এক নতুন আমি হয়ে ফিরে এসেছি।
আমি জানি এই চ্যালেঞ্জ একদম সহজ নয়। প্রতিদিন শরীর ব্যথা করবে, ক্লান্ত লাগবে, মন ভেঙে যাবে, মনে হবে সব ছেড়ে দিই। বন্ধুরা হাসাহাসি করবে, পরিবার চাপ দিবে, অনেকে তোমাকে নিয়ে নানান ধরনের কথা বলবে। কিন্তু তুমি যদি নিজের স্বপ্নের পথে অবিচল থাকতে পারো, তাহলে এই ৬ মাসই তোমার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হবে। নিজেকে আর একবার প্রমাণ করে দাও, নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। ৬ মাস নিঃশব্দ, নিঃসঙ্গ, কিন্তু অবিচল। তারপর একদিন সবাই বলবে, তুই তো আর সেই আগের মানুষটা না, এতটা বদলে গেলি কি করে? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। আর তোমরা পরবর্তীতে কি ধরনের ভিডিও চাও চাইলে সেটাও জানাতে পারো। আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।